দেবো না।
দে।
বিকেলবেলা ওই লোকটার টাকা দিলে তোকে আল্লাহকে দেবো না।
সত্যি তোকে বাহিনী 10 তারিখে দেবো নি, 10 তারিখে আমাকে টাকা দিলে আমি দেবো।
তোকে দেওয়া লাগবে না।
তুই 1000 টাকা দিলে সত্যি আমি ঢুকতেছে যাবো।
যাব।
আমাকে ইয়ে দেবো। তুই দিব না সে কথা কেলা কেলা সত্যি 1000 টাকা দিস তাহলে না দিস তাহলে সে ব্যবস্থা করবো।
কষে আমার কাছে নেই, ওই লোকটা আজকে আমাকে দেওয়ার কথা 500 দিয়ে গেছে, আর বাদ বাকি টাকা বিকালে দিয়ে অটো নিয়ে যাওয়ার কথা, এখন নিয়ে গেলে তো
তুই মুখ না গোয়া।
কেমন কলাম?
তুই কালকে কি করলো আমাকে?
কি কইছি?
টাকা দিচ্ছে আমাকে।
তাই কলাম এক কইতে কলাম যে কি 500 টাকা বায়না দিয়ে গেছে, আর অটো নিয়ে যাওয়ার কথা নিয়ে নি এখনো।
বেশি
তো লিতে আসতেও না, টাকাও 500 টাকা ফিরে যাচ্ছে না। সকালবেলা আসার কথা আসলি না, আবার বিকালবেলা আসার কথা।
হ্যাঁ, আমি অত জন্য তুই আমাকে 1000 টাকা দে।
আমার কাছে টাকা নেই, টাকা দিলে তোকে দিয়ে দেবো না শিওর। 1000 2000 টাকা দেবো।
তুই তখন 2000 টাকা দিয়ে এসেছে।
হ্যাঁ, 2000 টাকা দেবো না।
না, তুই দেখছিস কথা কম না, যা দিন পারবো এখন কথা দে।
তোর আঠাবানের কথা।
পরে করছি থাম।
কেন খেয়েছে?
টাকা তুই দিবা চাইলে আমি আর কাউ চাবো না, ক দিব নাকি?
চাওয়া লাগবে না, ওই লোকটা আসতেছে, আমার ফোন দিয়েছিলি, আসলেই তোকে দেবো না।
সোমবারে দাওয়াত খাওয়ার যাবো সকালে।
সোমবারে?
সোমবারে সকালে যাবো।
দেবো না।
থাম, কথা করছিস না কর।
হুম।
কথা করছি থাম।
হ্যালো,
হ্যালো,
কি করো তুমি?
কি করবি
হ্যাঁ,
মানুষ কি করবি?
তুই ঘুম পাতেছিস ঠিক না?
কিসের?
ঘুম পাতেছিস নি?
না,
কি করতেছিস?
বসে আছি।
ও, গোসল মোসল করলে খাইয়ে দিলি,
কি
গোসল মোসল করে খাওয়া দাওয়া করলে
রোজা আছি।
আল্লাহ কি রে কয়টা করলো?
আরো সাতটা, আরো সাতটা,
11টা করে। আমাদের তিনটি করে করে,
কেবল চারটা হলো।
আমাদের তিনটি করে।
ছয়টা তো ইয়ে যে নকল, আর তিনটা ভেঙ্গেছি,
আমার কাছে যে পুরি আছে সেও আমার কাছে তিনটি করবো তুই।
আর দুটা হতে পারি মিটাই করি করবে এই 11টা।
হ্যাঁ, করলু নি অনেক কোনটি তুই
দেখে বুঝলে
মানে তুই নি
নেই তো, কিছুই তো নেই।
তুই করলু কাজে কোনটি করতে পারবো?
এমনি
হ্যাঁ,
এমনি। ও বাবা আজান দিচ্ছে,
আহা নাচ ফেলে।
ধোয়া লাগবে না খালি আজ ওষুধ খালি আর ওষুধ তো বাদ দেয়নি।
হ্যালো,
হ্যালো
লাগছে মার।
হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
কেমন আছেন আপনি?
জি,
আপনি কেমন আছেন?
আমি হারুনুর রশিদ।
বলছি আপনি কেমন আছেন?
হুম, ভালো। আপনি কেমন আছেন?
তার ফোন তাকে কি দেওয়া যাবে?
হ্যাঁ, সে আছে। সে একটু খেলতেছে তো, আমাকে বললো যে তুই ততক্ষণ একটু কথা বল।
আপনি তার কে লাগিয়েছেন?
আমি তার বন্ধু, খুব কাছের বন্ধু।
কি খেলতেছেন?
ক্যারাম খেলতেছে?
সে খুব বিজি, যে সুমির ফোন তো আমার কাছে, তারপরেও বলতেছে যে তুই ধর আমি খেলি, তাই না?
না সেটা না, আসলে আমি কথা বলতে চাইলাম তো সেজন্য আর কি আমাকে আগে দিল। আজ কয়েকদিন ধরে কথা বলতে চাচ্ছি কিন্তু মিলতেছে না, ওর সাথে দেখা হচ্ছে না। আজকে দুজন একসঙ্গে দাঁড়াইছিলাম, ও খেলতে লাগলো, আমি দাঁড়াইছিলাম, ফোনটা আসলো সেজন্য আমাকে দিল।
আপনি ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি বুঝতে পারিনি, আবার একটু বলেন। আমার মা আছে তো,
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার বাড়ির সবাই ভালো আছে তাই না?
আমার বাড়ির সবাই ভালো আছে, আপনার বাড়ির?
সবাই ভালো।
তো আমার বন্ধুর কাছে আপনি আসবেন কবে? আসা আসা শুনি আসেন না।
আপনার বন্ধু হয়তো আমাকে নিয়ে যাচ্ছে না, সে নাকি বেকার।
ও বন্ধু নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ,
কেন, কি বলে?
কি জানি, আপনি শুনাতে পারবেন, আপনি নাকি খুব কাছের বন্ধু।
না একটু বন্ধুর প্রিয়জনের থেকে শুনলে কি অসুবিধা?
তাই?
হুম।
তাহলে তো একদিন সময় করে বলা লাগছে, এখন আবার
আজকেই তো সময় পেয়ে গেলাম। হয়তো এরা হয়তো হ্যাঁ কাছের বন্ধু হলে তো আজকে কালকে না, আমি ওর সাথে সপ্তাহে 5 দিন দেখা করতে পারি না, আমার চাকরির ডিউটি থাকে।
কেন কাছের বন্ধু সবসময় কি কাছে থাকে না?
এই শুক্র শনি আমি ওর সঙ্গে দেখা করতে পারি, তাও তো ওইভাবে হয় না, ও ওর কাজে ব্যস্ত থাকে।
ও মানে কি কাজ করে?
আচ্ছা, একটা মানুষ যতই বেকার হোক, একটা মানুষ যতই হচ্ছে অকর্ম হোক, কোনো কিছু করে না, ছাত্র ছাত্র হলেও ওর হচ্ছে দেখবেন যে ওই প্রেমের পেছনেই সময় চলে যায়।
আপনি আবার বলেন না, হ্যাঁ
জি।
আপনি আবার বলেন না, তাহলে হয়তো রাগ করতে পারে। এমনিতেই বললাম আর কি।
হুম।
আপনি বন্দুক নিয়ে চলে আসেন একদিন বগুড়ায়।
আচ্ছা, বগুড়া কোন জায়গায় আপনাদের বাসা?
বগুড়া থেকে অনেক।
আমি আমি অবশ্য বগুড়া বেশি তো চিনি না, আমি শুধু ওই যে আপনার মাটির ঢালি রেস্টুরেন্টটা চিনি, ওইটাই একটু ভালো করে জানি আর চিনি।
ও,
ওইখানে আমি একদিন গিয়েছিলাম হচ্ছে 2018 সালে।
অনেকদিন।
হুম। ওইখানকার বগুড়ায় আগে ছিল, এখন নাই।
বগুড়ায় আপনাদের কেউ নেই?
আগে হচ্ছে বড় চাচার মেয়ে থাকতো, বড় আপা থাকতো, এখন ওরা হচ্ছে ওই নীলফামারী চলে গেছে।
মাটিটালি থেকে আমাদের বাড়িতে 25 টাকা ভাড়া লাগে। হ্যাঁ, চিনবেন না।
তাহলে যাবো, কবে যাবো?
একদিন আসেন, একদিন আসেন, বগুড়ায় আসেন, বগুড়ার বাড়ি থেকে নিয়ে নিয়ে
দাওয়াত করতে হবে, একদিন আসেন একদিন আসেন, ওইভাবে যাওয়া যায় না, দাওয়াত করতে হবে তবে না।
আমি তো দাওয়াতই করতেছি আপনাকে, তাই না?
তাহলে তাহলে
ঠিকই শিখে দিচ্ছে আপনাকে বন্ধু।
হ্যালো
হ্যালো,
হ্যালো, হ্যাঁ আমি একটু বলতেছিলাম, একটু কিরাম খেলতেছি তো, একটু পর তোমাকে আমি ফোন দিচ্ছি।
তুমি কেমন আছো?
হ্যাঁ
না, আমার একটু পরে কথা বলা লাগবে না,
কেন, কি হয়েছে?
আমি একটু পরে কথা বলবো না। তুমি কি ওখানে অনেক SMS করছো কই?
কই SMS করিনি,
একেবারে মিথ্যু,
আমি মিথ্যে কথা করছি?
মিথ্যু,
মেজাজটা খারাপ হয়ে যায় না বলে।
একদম মিথ্যু।
সি সি সি, এটা মানুষের নামে এরকম মিথ্যে কথা কওয়া ঠিক না।
ঠিকই মিথ্যে কথা বলছো।
হ্যাঁ, ধরে রাখতে পারছি না, কোনটি ধরবি ধরে রাখতে পারছি না।
তুমি আমাকে বললাম যে আজকে
তুমি সুযোগ দিছাও, সুযোগ পাইছে।
জীবনেও মিথ্যে কথা কইনি, বিশ্বাস নাই তুমি ভালো করে দাও।
আমি তাহলে ফোন টিপতেছি, তাই না?
হ্যাঁ
আমি হয়তো ফোন টিপতেছি, তাই না?
না, আমি সত্যি কথা তোমাকে আমি, তুমি বিশ্বাস করতেছ কি না করতেছ জানিনি, আসলে আমি মিথ্যে কথা বলতেছি না।
ওই যে 36 SMS করতেছে আর আমাকে বলছে তুমি আমি তোমাকে করতেছি।
না পাগল, তুমি আসলে পাগল, আসলে পাগল।
আমি হ্যাঁ,
আমি মিথ্যে কথা বলতে পারি?
আমি তো তোমার বন্ধু দাওয়াত করলাম,
তোমরা দুই হাত। হ্যাঁ না।
হ্যালো,
আমি তো তোমার বন্ধুকে দাওয়াত করলাম,
কবে?
আমি আপনার বন্ধুকে দাওয়াত করছি, আপনি কেন?
ভালো।
টিক্কা সব হারণে লিখলি।
অতদিন নিলি হয় কম নাকি?
না ঠিক আছে, উদ্দিন শুনবলা টেকা ও।
গুড। হ্যালো,
আমি তখন সাহেবের টিক্কা পাইছিলাম, কেউ
হ্যাঁ,
কি করো?
দাঁড়াইছিলি না। আর এনে সাহেব 6 টিক্কা পাইছে, আর ওই স্বল্প কাটকে দাঁড়াইছে।
হুম,
দাঁড়িয়ে আছি,
বাড়ি?
দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে।
ও
আপনি তো ক্যারাম খেলায় ব্যস্ত, তাই না?
হুম হুম।
এবার তুমি দাঁড়াও, সমান হয়ে যাবে।
তাহলে তোমার সাথে কথা বলতে ভালো লাগতেছে না,
এই তো আর খেলা শেষ হয়ে গেছে, পরে একটু খেলা শেষ হলে ভালো লাগবে না।
এখন ভালো লাগতেছে না।
খুব ভালো লাগতেছে।
কেন কেন কেন?
কিরামের মধ্যে কথা।
মন আছে কেরামে সমুদ্র দেখি নাই। হ্যাঁ।
হুম।
হ্যাঁ, দুপুরবেলা খাইছা?
না।
কেন?
কিরাম খেলে কেউ খায় নাকি?
এ দুপুর খান কেরাম খেলছা?
হুম।
সকালে এখানে খেলতে।
হুম।
কি আছে? কেউ নিতে আমি আছি।
বাড়িতে বউ নাই চলবে।
তোমার সব বাড়ি কোন জায়গায়?
কি আর
বউ থাকেও নি।
আম্মু কেমন আছে?
এখানে কোথায় থাকো?
ঠিক আছে।
তো বাবার নাম কি? দাদার নাম?
দেখে দেবো।
বুঝি না।
কাশেম সর্দার।
দেখে দেবো।
রেখে দিবা?
হুম।
তাহলে একটু পর ফোন দিয়ে।
না।
কখন দিবা?
না।
কেন? রাতে কথা বলবো না?
না।
কেন?
ওই যে সর্দারের।
হুম।
রাতে কথা বলবো না।
কে?
এমনিতেই।
এমনি বলতে কোনো কথা আছে নাকি?
হুম?
এমনি বলতে কোনো কথা আছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, রাতে তো স্বামীর সাথে কথা বলা যায়।
সেটি তো বটেই।
তাহলে কি কথা বলা যাবে না?
হ্যালো।
হুম।
তাই নয়?
হুম হুম
তাই দিনের বেলায় কথা বলেছি।
হুম।
ঠিক আছে।
আচ্ছা না, 15 মিনিট হয়ে গেলে কেটে দেবো।
এই যে হারনের বোর্ড।
ঠিক আছে, ঠিক আছে।
এরা খেলি সকলেরই দেয়া লাগে।
আমি দেখতে পেলাম আমার একদিন, তাই না?
হুম।
কেন কেন আমার স্বামী তুমি মারতে পারবে না?
বুঝি না।
ঘোড়ার ডিম।
ডিম আমার ঘোরা হয় নাই।
হারনের এইটি হারনের এইটি
হুম।
রোমেল তো
আপনি কিছু বলবেন?
না, কি বলবো, খেলতেছি।
কাকে
কি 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 বলবো?
হুম।
আচ্ছা, এখন তাহলে খেলো। হ্যাঁ,
হুম।
তাহলে রেখে দাও।
হুম।
হারন ভাইয়ের মধ্যে
<coughs>
কেটে দাও,
কেন?
কথা বলবো না তাহলে কেটে দিব না।
আমি তো বলতেছি কথা বলবো না।
তুমি কেটে দাও, তুমি কথা বলতে পারতেছো না, তুমি কেটে দাও।
না, আমি কথা তো বলতেই পারতেছি।
কথা বলতে না সেই।
হ্যালো।
হুম, বললো না।
হুম,
ল্যাটে দেখে মাথার দাড়ি মারবো,
বুঝি না।
ল্যাটে দেখে মাথার দাড়ি মারবো।
মারো
হুম,
মারো।
মারবো?
হুম, ধিম।
না বোর্ড না বোর্ড।
হ্যাঁ,
একটু সাইডে আসবো,
হ্যাঁ, হারুন বোর্ড।
বুঝি না, ধিম করে মারো।
একটু সাইডে আসবো।
সাইডে তো আছি,
হুম,
সাইডে তো আছি।
তুমি খেলতেছো?
না, খেলতেছি নি, পড়াই শেষ।
আসো না প্লিজ।
খেলো খেলো।
হ্যাঁ,
ঠিক আছে।
হুম
হুম,
হুম,
আসো না,
বুঝিনি।
আসো না,
হ্যাঁ,
বলতেছি একটু সাইডে আসো না।
হ্যাঁ, বোর্ড।
হ্যালো,
হুম,
কি আছে?
কেটে দিব আমি
কেন
কথা বলতেছি না
কথা বলতে পারতেছি নি যে।
তোর কাছে কি বউ আছে?
হুম
হুম,
হুম
আছে?
ও মামা,
হুম,
আচ্ছা, তাহলে কেটে দিই। হ্যাঁ,
কেন
এমনি
এমনি কেন?
এমনি এমনি মানে এমনি।
হুম, হ্যালো।
আচ্ছা,
ও মামা, বাবা।
হ্যাঁ,
ভালো থাকো তাহলে, আমি রেখে দিই।
না না না, খেলা শেষ, চলে যাচ্ছি।
তিন মাস শুরু হয়েছে।
না, খেলা শেষ হওয়া লাগবে না, আমি আছি।
নেট রাখি না, না না না,
বাই বাই বাই।
হাট হাট হাট,
কেটে দিলাম।
না।
কি খাচ্ছে না? না না, কোথায়?